عن أنس ابن مسعود قال قال رسول الله صلى الله عليه وسلم يؤتى جهنم يومئذ لها 70,000 زمام مع كل زمام 70,000 ملاك تجرونها। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামকে এমন অবস্থায় টেনে নিয়ে যাওয়া হবে যে তার 70,000 লাগাম হবে এবং প্রতিটি লাগামের সাথে 70,000 ফেরেশতা থাকবেন। তারা জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে উপস্থিত করবেন। মুসলিম, মিশকাত 5422 নম্বর হাদিস। জাহান্নামের যে সর্বনিম্ন স্তরের শাস্তি, আনিন নুমান ইবনে বাশির قال قال رسول الله صلى الله عليه وسلم ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান মান লাহু না'লানে ওয়া শিরকানে মিন নারি এগুলি মিনহুমা দিমাগুহু কামা এগুলির মিরজালু মায়ুরা আন্না আহাদা আশাদ্দু মিনহু আযাবান ওয়া ইন্নাহুল আহওয়ালুহুম আযাবা। নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে সহজ কম শাস্তি ওই ব্যক্তির হবে যাকে আগুনের ফিতাসহ দুইটি জুতা পরানো হবে। এতে তার মাথার মগজ এমনভাবে ফুটতে থাকবে যেমন জ্বলন্ত চুলার উপর তামার পাত্র ফুটতে থাকে। সে মনে করবে তার চেয়ে কঠিন শাস্তি আর কেউ ভোগ করছে না, অথচ সেই হবে সহজতর শাস্তিপ্রাপ্ত ব্যক্তি। মুত্তাফাকুন আলাই, মেশকাত 5423 নম্বর। দুইটি আগুনের জুতার ফিতার কারণে যদি মানুষের এই অবস্থা হয়, তাহলে যে ব্যক্তি সর্বদা আগুনের মধ্যে থাকবে তার অবস্থা কি হতে পারে? জাহান্নামীদের দেহ আকার গঠন স্ট্রাকচার কত হবে? আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم ما بين منكبي بالكافر في النار مسيرة ثلاث أيام للرقاب مسرع وفي رواية سرس الكافر مثل العهود وغلظ جلده مسيرة ثلاث।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের মধ্যে কাফেরের উভয় ঘাড়ের দূরত্ব হবে কোনো দ্রুতগামী অশ্বারোহীর 3 দিনের পথ। অপর বর্ণনায় আছে, কাফেরদের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান এবং তার গায়ের চামড়া হবে 3 দিনের পথ, গায়ের চামড়া হবে 3 দিনের পথ। অত্র হাদিস জাহান্নামীদের শাস্তির বর্ণনা পাওয়া যায়।